দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাবনা ঈশ্বরদীতে একটি নৃশংস হত্যা মামলার আসামি, পলাতক আসামি এখানে উপস্থিত, জনগণ তাকে এখানে আটক করেছে। পাবনা ঈশ্বরদীতে যেই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল সেখানকার দুইজন আসামি গ্রেপ্তার হয়েছে এবং একজন আসামি পলাতক ছিল। এখানে কাশিমপুর থানা পুলিশ তাকে আটক করে নিয়ে যাচ্ছে। আপনাদেরকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। তো আপনারা জানেন যে বিগত দিনে এখানে সে আত্মগোপনে ছিল। আত্মগোপনে থাকার কারণে এখানে ওই যে ছেলেটাকে মারা হয়েছে সেই ছেলের যে বোন এই এলাকায় ভাড়া থাকতো, সেই হত্যা মামলার যে আসামি সে এই এলাকায় আত্মগোপনে ছিল। থাকার পরে সেখান থেকে তাকে শনাক্ত করা হয়েছে এবং তাকে ধরা হয়েছে। আপনারা জানেন যে সাথে সাথে কাশিমপুর থানা পুলিশকে অবহিত করেছে। কাশিমপুর থানা পুলিশ অলরেডি তাকে গ্রেপ্তার করেছে এবং তাকে পুলিশ হেফাজতে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করছি যে এই এই ছেলেটি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ছেলেকে কাশিমপুর থানা পুলিশ হেফাজতে নিয়ে যাচ্ছে। যতটুকু জানতে পেরেছি যে পাবনা ঈশ্বরদীতে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কাশিমপুর থানা পুলিশ সেই আসামিকে নিয়ে থানা হেফাজতে নিয়ে যাচ্ছে। আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করছি আমি। দর্শক, আমি এই মুহূর্তে কথা বলার চেষ্টা করব যে ছেলেটিকে হত্যা করা হয়েছে তার বোনের সাথে। তা আসলে ওখানে কি ঘটনাটা হয়েছিল, কি ব্যাপার, এই জিনিসটা জানার জন্য আমি ওনার সাথে কথা বলার চেষ্টা করছি। আচ্ছা, এবার বলুন তো আসলে কি হয়েছিল বা কতদিনের ঘটনা?
ওই ছেলেটা ঈদের দুদিন আগে মারা মারা গেছে, কিন্তু আমরা জানি না যে ওই ছেলেটাকে ওরা আটকায় রাখছে। কিন্তু দেখি কি যে ও ওরা সাত হাজার টাকা নিয়েছিল না রাজু, সাত হাজার টাকা নিয়েছিল। বলছে কি তোমাদের ছেলেকে আমরা আটকায় রাখছি, সাত হাজার টাকা দিলে আমরা ছাড়িয়ে দেবো, ছেলের জান যদি ফেরত চাও তাহলে আমাদেরকে আমাদেরকে সাত হাজার টাকা দাও। কিন্তু আমরা ভয়ে সাত হাজার টাকাও দিছি।
মানে মূলত এটা মুক্তিপণ দাবি করছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা দাবি করছিল।
আচ্ছা,
পরে সাত হাজার টাকা দেওয়ার পরেও আর আমরা পাইনি। পরে মোবাইল বন্ধ করে দিছে, মোবাইল বন্ধ করে দিছে, আমরা আর পাইনি। খুঁজে খুঁজে সম্মেলন করছি, মানববন্ধন করছি, সব কিছু করছি, কিন্তু তাও খুঁজে পাইনি। পায়ে মানববন্ধন করতে যায় পরে আমরা যখন আ- আবার আইসি, আইসা দেখি দুইটা আড়াইটা দ- মনে হয় তখন বাজে। তখন দেখি কি আমরা যে বাসায় থাকি ওই ছেলেটা থাকে তার তিনতলায়, মাইরি টাঙ্গের ভিতরে রেখে দিছে।
এই ঘটনাটা কতদিন আগে ঘটছে?
এই যে ঈদের দুদিন আগে।
কোরবানি?
হ্যাঁ, কোরবানি ঈদের দুদিন আগে এই ঘটনা ঘটছে।
আচ্ছা, এখানে ওরে কিভাবে পাইলেন?
এখানে আমরা বেড়াইতে আইছি, আমার যে ছোট ভাইয়ের বউ নিতে আইছি, আর আরেক ভাইয়ের বাড়ি বেড়াইতে আইছি। আইসে দেখি যে আমার ছোট ভাইয়ের এদিকে চা খাইতে গেছে, আর ওক দেখে হোটেলে হোটেলে খাচ্ছে না, হোটেলে খাচ্ছে। তখন ও চিনছে, ওই যে ওর কাছে ছবি মুভি সব আছে, তখন ও চিনছে। চিনা পরে ওক ধরছে। পরে আমাদের ফোন দিয়ে করছে যে তাড়াতাড়ি এসো, তপুক যে মারছে সেই সোহেল রানা এই জায়গায় আছে। পরে আমরা দৌড়া যা দেখি গিয়ে সত্যিও পরে ওক ধরে নিয়ে এসে যে বাড়িতে আটকে এলাম। পরে পুলিশ খবর দিয়ে যে নিয়ে গেল।
দর্শক, আমি এই মুহূর্তে আছি কাশিমপুর থানার পাঁচ নং ওয়ার্ডের বাগবাড়ি মাদ্রাসা বাজার এলাকায়। আপনারা শুনতে পারলেন এবং জানতে পারলেন যে পাবনা ঈশ্বরদীতে যে একটা ছেলেকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সেই হত্যার যে পলাতক আসামি সোহেল রানা, তার বাড়ি আমি যতটুকু জানতে পেরেছি রাজশাহী জেলার বাগমারা থানায়। তো এখানে সে আত্মগোপনে ছিল। এখানে তাকে এই ছেলের ভাই তাকে দেখে চিনে চিনে ফেলেছে এবং তাকে চেনার পরে তাকে এই এলাকার স্থানীয় লোকজনের সহযোগিতায় তাকে আটক করেছে এবং কাশিমপুর থানা পুলিশকে অবহিত করেছে। আর ইতিমধ্যে আপনারা দেখলেন যে কাশিমপুর থানা পুলিশ থানা হেফাজতে সেই আসামিকে নিয়ে গেল। এই ছিল এখানকার সর্বশেষ। Shihab Uddin, N G T V, Kashimpur.